স্বামীকে ডিভোর্স দিয়ে যুবকের বাড়ি অনশন। পরকীয়ায় আসক্ত এক নারী প্রবাসী স্বামীকে ডিভোর্স দিয়ে যুবকের বাড়িতে উঠে পড়েন। স্ত্রী মর্যাদা পাওয়ার জন্য ওই দিন সন্ধ্যা থেকে অনশন শুরু করেছেন আইরিন আক্তার নামের ওই নারী, যার বড় ছেলের বয়স চোদ্দ ও ছোট ছেলের চার বছর। অনশনকারী আইরিন আক্তার বলেন, আমিরুল ব্যাপারীর সঙ্গে প্রায় তিন বছর আগে পূজা মণ্ডপে তার প্রথম পরিচয় হয়। তখন থেকে পরকীয়া সম্পর্কের শুরু হয় তাদের। এভাবে পরকীয়া সম্পর্ক চলতে থাকলে এক বছর আগে প্রবাসী স্বামীকে ডিভোর্স দেন তিনি। সূত্রে জানা যায়, প্রায় তিন মাস আগে আমিরুলের সঙ্গে ঢাকায় বসবাস শুরু করেন তিনি। এর কিছুদিন পর তারা বিয়ে করেন। বিয়ের পরেই অন্য একটি মেয়ের সঙ্গে কথা বলা শুরু করে আমিরুল। সেখান থেকেই শুরু হয় সম্পর্কের ফাটল। আমিরুল ব্যাপারীর বাড়িতে স্ত্রীর দাবিতে হাজির হয়েছেন ওই নারী। তিনি জানান, তার সঙ্গে ঝগড়া হলে আমিরুল তাকে রেখে গোপনে ঢাকা থেকে পালিয়ে চলে আসে। দৌলতদিয়া ঘাট এলাকায় তাকে দেখে আমিরুল কৌশলে পালিয়ে যায়। তারপর থেকে তিনি আমিরুলের বাড়িতে ওঠেন। আমিরুলের এক প্রতিবেশী জানান, ওই নারী আসার পরে আমিরুলের আগের স্ত্রীও বাড়িতে এসে হাজির হয়। এ ঘটনা এলাকায় চাঞ্চল্য তৈরি করে।